দেখো আমরা ওয়াটারফলস দেখছিলাম, তোমরা তো আগের ভিডিওতেই দেখলে যে আমরা ওয়াটারফলসের এখানেই ছিলাম। এবং এখান থেকে ওয়াটারফলসটা দেখে না আমরা বেরিয়ে যাব মিরিক লেক দেখার জন্য। দার্জিলিং যাওয়ার পথে মিরিক লেকটা ঘুরে গেলে বাদে আর কি, মানে দেখো। তারপরে এই যে এই হোটেলটায় আমরা এসেছিলাম সকালে ব্রেকফাস্ট করার জন্য। এই হোটেলটা বাঙালিদেরই হোটেল, কিন্তু খুব সুন্দর পয় পরিষ্কার ছিল, তোমরা দেখেই তো বুঝতে পারছো। আর এখানে না অনেকটাই সকাল ছিল, তখন 7:30টার মতো বাজে। আমরা জলপাইগুড়িতে নেমেছিলাম ওই 6:30 নাগাদ, তারপর 7:30টার মধ্যে আমরা এখানে পৌঁছেও গেছিলাম। তারপর আমাদের প্লেট পেঁয়াজ লঙ্কা দিয়ে না বসিয়ে রেখেছে। আমরা অর্ডার করেছিলাম পরোটা আর চানা, দেখতেই পাচ্ছ গরম গরম পরোটা ভেজে নিয়ে এসে দিয়েছে, আর ঠান্ডাতে দারুণ লাগছিল খেতে। এই দেখো চানা দিয়ে আর পরোটা দিয়ে মানে আমরা বসেই ছিলাম খাওয়ার জন্য। তারপরে আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকে চলে আসি মিরিক লেকে। দেখো আমরা কত সুন্দর জায়গা দেখে এসেছি বন্ধুরা। এখন ভিডিও এডিট করতে যে প্রচণ্ড পরিমাণে মন খারাপ লাগছিল। আমরা মিরিকের অনেকটাই মিরিকে পৌঁছে গেছি, এখান থেকে আর অল্প একটু গিয়েই মিরিক লেক যেটা আর কি। আমরা এখানে দাঁড়িয়েছিলাম ওই যে ওদের যে ট্র্যাডিশনাল ড্রেসগুলো না, ওই ড্রেসগুলো পরার জন্য, মানে খুবই ভালো লাগছে। আর ওখানে যে যে ড্রেসগুলো পরবো না সেটা না করলে তো হয়ই না, সেই জন্য এই ড্রেসগুলো পরার জন্য আমরা এসে এখানে দাঁড়িয়েছিলাম। সেই জন্য এখানে বাছাই পর্ব চলছিল যে কে কোন ড্রেসটা নেবে। আর এরা না প্রচুর দাম বলে, এখান থেকে বার্গেনিং করে নেওয়াটাই আমার পক্ষে ভালো। এই দেখো এক এক করে তো আমরা শুরু করে দিয়েছিলাম এখান থেকে ড্রেসগুলো পরা। এবার আমাদের একটু অদ্ভুত ধরনের লাগতে পারে, কেউ কিছু উল্টোপাল্টা কমেন্ট করো না, কারণ এগুলো তো কোনোদিন পরিনি। এই দেখো আমরা এগুলো পরা নিয়ে খুব হাসাহাসি করছিলাম। আমাকে যে কি দারুণ লাগছিল তা কি বলবো, দারুণ মানে অসম্ভব অদ্ভুত লাগছিল। দেখতেই পাচ্ছ কাকনের তো পরা রেডি। তারপর আমরাও পরবো বলে এখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার ছবিটা এখানে আমি অ্যাড করিনি, মানে বিচ্ছিরি রকম অদ্ভুত লাগছিল। সেই জন্য আমরা সবাই পরেছিলাম, দাদা, দাদার বন্ধু আর বাবুর বাবা, এই তিনজন মিলে পরেনি, তাছাড়া আমরা সবাই পরে নিয়েছিলাম। দেখো কি সুন্দর লাগছিল না। এবার আমরা দাদা তখন ভিডিও করছিল আর আমি পরে যে দেখছিলাম যে কোন ড্রেসটা পরলে আমাকে ভালো লাগে। তারপরে ড্রেস পরে ভিডিও শ্যুট করে আমরা চলে এসেছিলাম মিরিক লেকের পার্কিংয়ে। এই দেখো এখানে গাড়ি রাখার জন্য আমরা এখানে এসে দাঁড়িয়েছিলাম। সুন্দর দৃশ্য তাই না, মানে দেখেই মনটা ভালো হয়ে যাচ্ছিলো, এত সুন্দর চারিপাশের দৃশ্য। তারপর আমরা গাড়ি পার্কিং করে একটু হাঁটাহাঁটি করে আমরা চলে গিয়েছিলাম বোট রাইডিংয়ের জন্য। দেখো আমরা বোট রাইডিংয়ে তো চলে এসেছি। আর এই নদীর জল যে এত ঠান্ডা, মানে অসম্ভব পরিমাণে ঠান্ডা, ধারণা করা যাচ্ছিল না যে কী পরিমাণে ঠান্ডা, মনে হচ্ছিলো বরফ এখানে আটকে রয়েছে। দেখো দাদা বৌদি সবাই হাই করছে, দেখতেই পাচ্ছ এখানে সবাই। ওর বাবু আর ওর বাবা একই পাশ দিয়ে রাইডিং করছিল, সেই জন্য অসুবিধা হচ্ছিলো একটু চালাতে, কিন্তু কিছু করার নেই। পরে কাকুন আবার এই পাশ দিয়ে করেছিল, দুই পাশ দিয়ে একই পাশে না দুইজনে করা যায় না, বোট রাইডিংটা খুবই অসুবিধা হয়। তো বাচ্চা মানুষ শুনবে না, করবে।
তারপরে দেখো আমরা তো ঘুরে বেড়াচ্ছিলাম, কিন্তু ভাবতে পারো যে এত ঠান্ডার মধ্যে তোমরা কেন মোটা জামা সোয়েটার গায়ে দাওনি, কী বলো তো, আমরা গাড়ির ভিতরে বসেছিলাম তো দরজা জানলা আটকে গরম লাগছিলো, ওই জন্য অতটা বুঝতে না পেরে আমরা হট করে বোট রাইডিংয়ে চলে এসেছিলাম। কিন্তু রোদ ছিল বলে অসুবিধা হচ্ছিলো না। তো দেখো জলটা কি সুন্দর স্বচ্ছ পরিষ্কার একদম জল, দারুণ লাগছিল। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার।